আমি সকালে এক ঘন্টা হাঁটার জন্য সকাল সকাল উঠি। তো যখন হাঁটতে যাব তার আগেই আমি দুই চামচ চিরা সিড এটা একটু ভিজায় রেখা যায় পানি দিয়ে। তো যেহেতু এক ঘন্টা হাঁটি, এর মধ্যে কিন্তু এটা পুরাই একদম ভিজে যাবে। তো হাঁটাহাঁটি শেষ করে এটা খেয়ে নিব। তো আমি যখন এটা ভিজাচ্ছিলাম তখন আম্মা বলতেছে যে আজকে আমার হাতের খাবে হচ্ছে ঢেঁড়স ভাজি। আমি নর্মালি কিন্তু ঢেঁড়স ভাজিটা একদম সবুজ করে করি। দেখেন আমি এক ঘন্টা পরে আসছি, এর মধ্যে এতটুকুই ভিজলো। তো আমার এখন হাঁটাহাঁটি শেষ, এটা খেয়ে নিব। আর আমি এখন যাব ঢেঁড়স ভাজিটা করতে। আমার ঢেঁড়স ভাজিটা একদমই সবুজ থাকে, ভিতর থেকে কিন্তু সেদ্ধই হয়ে যায়, কিন্তু বোঝা যাচ্ছে যে সবুজ কালারটা আছে। আর আম্মা যখন ঢেঁড়স ভাজি করতে যায় এটা একদমই পুড়ে একদমই ভাজা ভাজা হয়ে যায়, যেটা আম্মার নিজেরই পছন্দ হয় না। তো আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাই হচ্ছে মেন, যেটা আমার করতে হবে আর কি, ঢেঁড়সটা যাতে সবুজ থাকে এর জন্য। এটা আপনারা খুব সুন্দরভাবে, ও হ্যাঁ আমি কিন্তু শুকনা মরিচ দিচ্ছি আগেই, কারণ পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা করার জন্য শুকনো মরিচটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর এই শুকনো মরিচটা একদমই বেরেস্তা করে ফেলবেন, যেটা বলে যে একদম লাল লাল ব্রাউন কালার। তো এটার জন্য একটু অপেক্ষা করতেই হয়। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু লবণ। আর লবণটা দিলে পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যাবে এর জন্য, যেহেতু আমার সময় নাই, আমার দুপুরে ডিউটি ছিল। তো এই ক্ষেত্রে এইরকম একটু ভাজা ভাজা হয়েছে, আর সবগুলো ব্রাউন না হলেও অনেকটাই কিন্তু ব্রাউন হয়ে গেছে। আর ঢেঁড়সটা এরকমভাবে কুচি করা ছিল, আমি দিয়ে দিছি। আরেকটা টেকনিক, ঢেঁড়স যত কম নাড়াবেন তত বিজলটা কম উঠবে, আর এটা সুন্দরভাবে একটা সবুজ একটা ভাজি হবে। তো সবগুলো মশলার সাথে এটা প্রথমেই কিন্তু মিশায় নিতে হবে যাতে বিজলটা ছেড়ে না দেয়। তো সবগুলোর সাথে আমি সুন্দরভাবে ঢেঁড়সটা মিশাই নিছি। এখন গোটা কয়েকটা কাঁচামরিচ দিব, দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দিব। দুই থেকে তিনবার এটা উল্টায় উল্টায় দিবেন, এর বেশি কিন্তু দিতে যাবেন না, তাহলে ঢেঁড়সটার বিজল ছেড়ে দিবে। এখন এটা দেখেন আমি একবার উল্টায় দিলাম, আবার একটু ভালো করে ভালো করে মিশিয়ে আমি আবার এটা ঢাকা দিয়ে দিব। যখনই দেখবেন যে ঢেঁড়সটার ভিতর থেকে একটু বিজল বিজল চলে আসতেছে, তখনই আপনারা নাড়াচাড়া দেওয়া বন্ধ করে দিবেন, নাহলে কিন্তু ঢেঁড়সটা একদমই নষ্ট হয়ে যায়, খেতেও ভালো লাগে না, খুব বিজল বিজল আসে। তো আমি যেটা করি, এটা যখন বিজল ছাড়ার আগেই আমি কয়েকবার উল্টায় পাল্টায় একদম সুন্দরভাবে ঢেকে ঢেকে দিই। আর এটা একটু চুলার আঁচটা বাড়ায় দিই যাতে এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আবার পুড়েও না যায় ওদিকটাও খেয়াল রাখি, তাই দুই তিনবার উল্টে উল্টায় দিই। তো এই হচ্ছে ঢেঁড়স ভাজি কিন্তু হয়ে গেছে। দুইবার ঢাকা দিয়ে দিছি আর দুই তিনবার শুধু একটু উল্টায় দিছি। দেখেন ভিতর থেকে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আমার ঢেঁড়সটা একদমই কাঁচা। এটাই আমার আম্মার অনেক পছন্দ।
তো আমি বেরেস্তা করে তারপরে ঢেঁড়সটা ভাজি করি। দেন এখন আমার কাজ হয়ে গেছে, আমি এখন গোসল টোসল করে আমার কাজ শেষ। রান্নাঘরের আজকে আমার এই কাজটাই ছিল। আম্মাকে একটু ভাজি করে দিলাম, কারণ যেহেতু আমার হাতের ভাজিটা ওনার পছন্দ। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।